কীর্তনের আসরে কীর্তন গাইতে গাইতে চুরি, ধৃত ৫ মহিলা। পুলিশের অনুমান, দল বেঁধেই অপকর্ম করতেন তারা।
অতিভক্তি চোরের লক্ষণ। বাংলায় এই প্রবাদ বাক্যটির সঙ্গে আমরা কম বেশি সকলেই পরিচিত। এবার নিশ্চয়ই ভাবছেন কেন এই কথা বলা হলো। কীর্তনের আসরে একেবারে দল বেঁধে কীর্তন গাইতে গাইতে চুরি। কীর্তন শুনতে এসে চেন ছিনতাই মহিলার, যদিও শেষ রক্ষা হয়নি। চেন ছিনতাই করে পালানোর পথে হাতে নাতে ধরা পড়ে মহিলা চোরের দল। ধৃতদের এদিন তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাবলা নিকুঞ্জপুর গ্রামে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে বিভিন্ন গ্রাম থেকে পুরুষ এবং মহিলারা হরিনাম সংকীর্তন শুনতে উপস্থিত হয়। জানা যায়, এদিন কীর্তন চলাকালীন একদল মহিলা আসেন এই অনুষ্ঠানে। সুযোগ বুঝে বেশ কয়েকজন মহিলার হাত টেনে ছিঁড়ে পালানোর চেষ্টা করে। এরপর বাকি মহিলাদের চিৎকার চেঁচামেচিতে সেই মহিলা চোরের দলকে ধরে ফেলেন সবাই। মোট ৫ জনকে এই ঘটনায় ধরে ফেলা সম্ভব হয়। জানা যায় ৫ জন কেউই এলাকার নয়, সকলেই অপরিচিত। এরপর তাদেরকে আটকে রেখে থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
মুখ তো দেখতেই পেলাম না, ঢেকে রেখেছে।
কি মনে হচ্ছে দেখে দেখে কি মনে হলো?
এরাই হবে, এরকমই মেয়ে ছেলেগুলো ছিল। আর বেটা ছেলে ছিল একটা, বেশ স্বাস্থ্য শরীর ভালো।
এরা ছাড়া পেলে তো আবার এরকম করবে।
করবে এখন কি আর, পুলিশ যদি তাদের কোনো ব্যবস্থা না নেয়
তাহলে তো আপনারা কোনোদিন চেন সোনা পরেই বেরোতে পারবেন না বাড়ির বাইরে।
সে তো পারবোই না, যা পরিস্থিতি।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা তো ধরুক, আমাদের তো আগে অনেকক্ষণ এসছে, আমাদের তো ভালো করে দেখালোই না। দেখালে তো আমরা মুখটা দেখালে তো একটু বুঝতে পারতাম।
আপনার কাছ থেকে কি চুরি হয়েছিল?
হুম, চেন।
আপনার কাছ থেকে কি চুরি হয়েছিল?
সোনার চেন?
হ্যাঁ, ওই চেনেই,
কোথায়? ওই কীর্তনে গিয়েছিলেন আপনি?
রাধা। হ্যাঁ হ্যাঁ।
ধৃত ৫ জনকে গ্রেপ্তার করা হয়। তাদেরকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই উদ্ধার হয় চুরি যাওয়া চেন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তদের নাম সান্ত্বনা পাসওয়ান এবং পার্বতী সাউ, গীতা দাস, মিনা পাণ্ডে ও পূজা ঘোষ। জানা যায়, অভিযুক্তদের বাড়ি হুগলি জেলায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া চেনগুলি। পুলিশের পক্ষ থেকে ধৃতদের এদিন তোলা হয় রানাঘাট আদালতে। শুধুই কি চুরির উদ্দেশ্যে এসেছিলেন এই মহিলা চোরের দল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো ষড়যন্ত্র? ইতিমধ্যেই এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। শুরু হয়েছে তদন্ত।
এই বিষয়ে সুজাতা সাহা নামে এক গৃহবধূ জানান, এলাকায় হরিনাম সংকীর্তন হচ্ছে, তাই শুনতে এসেছিলাম। সেখানে এসেই আমার চেন চুরি হয়ে যায়। আমি ছাড়াও আরও বেশ কয়েকজনের চেন চুরি হয়েছে। আমরা চাই আমাদের চুরি যাওয়া চেন ফিরিয়ে দেওয়া হোক আর অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক পুলিশ।
হুম
ওইখানে আমাদের চেন চুরি হয়ে গেছে, উনার ওই আমার 8টা চেন চুরি হয়েছে।
হুম হুম হুম
আমরা এখানে জানিয়েছি, তো এরম বলেছিল যে এরকম ধরা পড়লে আসতে। আমরা শোনার চেন 1.5 ভরি।
সোনার চেন চুরি হয়েছিল গতকালকে, এই পাঁচজন ধরা পড়েছে জানেন তো? চেন চুরি।
হ্যাঁ, এর জন্য তো এসছি।
আচ্ছা, কি মনে করছেন যে এরাই তার মানে এসব করে থাকতে পারে?
হ্যাঁ, এরাই করেছে, এরাই করেছে।
কি চাইছেন আপনারা?
কীর্তনে আমরা চাই, আমরা কি চেন ফেরত চাই।
হ্যাঁ, আর এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
হ্যাঁ, এদের ভিতর ব্যবস্থা করি। আমার নাম সুজাতা সাহা, বাড়ি 1 নম্বর কলোনি।
কি নাম আপনার? বাড়ি? আপনি কীর্তনে গিয়েছিলেন, সেখান থেকে চেন চুরি হয়ে গেছে।
হ্যাঁ, কীর্তনে গিয়েছিলাম। হ্যাঁ, আমার কেন 8 জনা চুরি হয়েছিল, 8টা চেন চুরি হয়েছিল।
এলাকায় এমন ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যেও। Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।